মূর্খ সব দিন তর্কে ফার্স্ট। এই কথাটা কেন বলছি? আমাদের সনাতন ধর্মে একটা কথা আছে যে গুরুজন যদি যায় বিশ্বালয় গমন, তব সে পতিত সমন।
বিজেপির নরেন্দ্র মোদী সেইটাকে এমন একটা হাস্যকর জায়গায় নিয়ে গেছেন যে হাস্যকরের জায়গায় মানে এখন হিন্দুরাও বুঝতে পারছেন যে যে কাকে প্রধানমন্ত্রী করেছি,
তাহলে বোঝা গেল তোমার কথাবার্তায়, কারণ হিন্দুরা বুঝতে পারছে কাকে প্রধানমন্ত্রী করেছে। আমিও প্রশ্ন রেখে যাব, তুমি কি হিন্দু না কোন জিহাদি? দেখুন এই গান্ডুর বাচ্চা কি ধরনের কথাবার্তা বলতে পারে, সে ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. চলুন তাহলে ভিডিওটা শুরু করি।
কোন লেভেলে নিয়ে গেছে। মানে এটা যদি আমি শুধু আমাদের দেশের অন্য কমিউনিটির মানুষের কাছেও হাসির পাত্র হচ্ছে, সারা পৃথিবীর কাছে হাসির পাত্র হচ্ছে, এবং হিন্দু যে একটা ভাবধারা বলুন বা একটা ধর্মীয় সেন্টিমেন্ট বলুন, সেটা পৃথিবীর অন্য মানুষের কাছে কি বার্তা যাচ্ছে যে হিন্দু ধর্ম তার মানে এরকম।
তোর মতন গান্ডুদের কাছে এই বার্তা যাবে, সারা পৃথিবী সনাতন ধর্মের কাছে এই বার্তা যাবে না, কারণ তুই তো একটা দশ লাখ চটি চাটা। চলেন দেখাবো এই গান্ডুর বাচ্চা কি ধরনের কথা বলতে পারে।
যখন পুলওয়ামার ঘটনা ঘটেছিল তখনও নরেন্দ্র মোদী সেই শহীদ চুয়াল্লিশ জন সৈন্যের মানে কি বলবো মৃত্যু নিয়ে রাজনীতি করেছিলেন, ভোট কুড়িয়েছিলেন দু হাজার উনিশ সালে। পেহেলগাম নিয়েও কিন্তু বেশিরভাগ মানুষ সেটাই সন্দেহ করছে। তার কারণ এই পেহেলগামের ঘটনায় যে সমস্ত জঙ্গিরা গ্রেফ মানে যে জঙ্গিদের কথা বলা হয়েছিল সেই জঙ্গিরা এখনো পর্যন্ত শনাক্ত হয়নি বা নিজের স্ত্রীকে মর্যাদা দেননি, মানে সিঁদুরের মূল্য দেননি, সেই ব্যক্তি সারা দেশ জুড়ে হিন্দুদের মনে সিঁদুর নিয়ে একটা সুরসুরি জাগানোর চেষ্টা, এবং সেটা যে বিফল হবে এটাই স্বাভাবিক। কারণ তার স্বামী স্ত্রীর বা স্ত্রীর প্রতি স্বামীর বা স্বামীর প্রতি স্ত্রীর যে ধরনের সম্পর্ক হয় সেই সম্পর্ক ব্যাপারটা নরেন্দ্র মোদী বোঝেন না। তিনি সিঁদুরটাকে একটা খেলনা জিনিস, খেলার জিনিস মনে করেছেন। তিনি সেই খেলার জিনিস মনে করাতে যা হয়, তিনি পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে সিঁদুর দান প্রকল্প চালু করেছেন।
এবং সারা দেশ জুড়ে এটা চলতে গেছে। এই চলতে গিয়ে একের পর এক এমন এমন ঘটনা সামনে আসছে যেগুলো আসার পরে সত্যি সত্যি বিজেপি এই প্রকল্পটা বন্ধ করে দিয়েছে।
মূর্খ সব দিন তর্কে ফার্স্ট। এই কথাটা কেন বলছি? আমাদের সনাতন ধর্মে একটা কথা আছে যে গুরুজন যদি যায় বিশ্বলয় গমন, তব সে পতিত সমন। এই মূর্খ সে জানে না যে আমার গুরুজনের বিষয় কোনো কথা বলতে গেলে সেটা সঠিক হওয়ার দরকার, কিন্তু এই মূর্খ জানে না। কারণ নিমাই যখন সন্ন্যাসী হয়েছিল, সে বিবাহ বন্ধনে থেকে মায়ের কথা শুনে মধ্যরাত্রে সন্ন্যাসী হয়েছিল। কারণ বিবাহ বন্ধন না থাকলে সন্ন্যাস হওয়া যায় না। এই মূর্খ সেটা জানে না। নরেন্দ্র মোদী যে আমাদের ভারতবর্ষের একটা গৌরব, শুধু ভারতবর্ষ না পৃথিবীর একটা গৌরব, সে মূর্খ জানে না। যার জন্য এই মূর্খ সব দিন তর্কে ফাঁস। কারণ মূর্খকে আমি শিক্ষা দিয়ে দিলাম এই ভিডিওর মধ্যে, সমাজকৃত আদর্শ সিধু এ নিয়ে কোনো কিছু বলার অধিকার তোর মতো মূর্খ নেই। বলে দিলাম, সনাতন ধর্মকে নিয়ে কথা বলার অধিকারও তোর নেই। কারণ সনাতন ধর্ম যেখানে অত্যাচার অনাচার হয়, তুই সবসময় চুপ করে থাকিস। তোকে সাবধান করে দিলাম যে সনাতন ধর্ম নিয়ে কোনো কথা আগামী নিয়ে বলবি না। তোর প্রতিটা ভিডিওই আমি রিপ্লাই দিই এবং প্রতিবাদ করে যাই। যদি ক্ষমতা থাকে আমার প্রতি কোনো অ্যাকশন নিয়ে দেখা, তাহলে বুঝবো তুই বাপের বেটা। এই সমস্ত ভংভং কথাবার্তা বন্ধ কর। নমস্কার, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।
Madam. When, sorry, sorry.